নমস্কার শ্রোতা বন্ধুরা, সুষমার গল্প বাড়িতে আপনাদের স্বাগতম। আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। প্রপোজটা সে করলেও ভালোটা আমি একাই বেসেছিলাম। আমাকে ভালোবাসতে হলে আমার মৃত্যুর আগে ভালোবেসো, মৃত্যুর পর তোমাদের ভালোবাসা দিয়ে আমি কি করব? পৃথিবীতে কেউ কেউ এত ভাগ্যবান যে মানুষকে অনেক কষ্ট দিয়েও নিজে ভালোবাসা পায়, আর কেউ কেউ এতটাই হতভাগা যে অনেক বেশি ভালোবেসেও বিনিময়ে শুধু কষ্ট পেতে হয়। আমি তোমার নিরাময় ছিলাম আর তুমি আমার রোগ হয়েছ। আমি তোমাকে বাঁচিয়েছিলাম, তুমি আমাকে হত্যা করেছ। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে রাখতে পারেন। অভিমানের জীবন কেন থামে না? কান্না ভরা এই মন কিছু জানে না। এই বুকে সীমাহীন বেদনা, আর যার জন্য এই মন কাঁদে সে তো বোঝে না। ভালোবাসা এমন এক বদভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। হাসতে ভুলে গেছি, কাঁদতে ভালো লাগে। অভিনয়টা ভালো জানো, বুঝিনি আগে। ভুল মানুষের হাত ধরেছি, নিজের মানুষ পর করে। পাথরের মন দিয়ে কাউকে আঘাত করা যায়, কিন্তু পাথরের মন দিয়ে কাউকে ভালোবাসা যায় না। আমি যখন তোমার নাম মাটিতে লিখলাম, বৃষ্টিতে ভিজে গেল। আকাশে লিখলাম, মেঘে ঢেকে গেল। কিন্তু যখনই হৃদয়ে লিখলাম, ঠিক তখনই তুমি আমায় ভুলে গেলে। তোমার শহরের কোথাও আমি নেই, অথচ আমার পুরো শহরটাই তুমি। তুমি আমার ব্যস্ততা আর আমি তোমার অবসর। যতদিন তুমি সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। মিথ্যেটাই আজকের দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্য দেয়, আর সত্যিটা কেউ বোঝে না, উল্টে অপমান পাওয়া যায়। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনো প্রতারণা করো না। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে যাকে ভুলতে পারি না। সেদিন খুব খারাপ লেগেছিল যেদিন বলেছিলে তোমার মাঝে কি প্রতিভা আছে যে তুমি আমাকে ভালোবাসবে। কথাটা মনে পড়লে শুধু কষ্ট লাগে। ভালো আছো জানি, ভালো থেকো। একসঙ্গে বাঁচতে চেয়েছিলাম, শুধুমাত্র তার সঙ্গে। খুব বেশিই ভালোবেসে ফেলেছিলাম।
মানুষকে ভালোবেসো মন দেখে, চেহারা দেখে নয়। সে দেখতে যেমনই হোক, তার মনটা হলো আসল। আমাদের জীবনটাও তো ওই চাঁদের মতো, যা সুন্দর অথচ একা। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে। জলের কোনো মূল্য হয় না, মূল্য তো হয় তেষ্টার। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো হয় নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো হয় বিশ্বাসে। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সবশেষে আমি কতটা মূল্যহীন। তুমি ভুল করেও ভুল করনি, তাই আমি অপরাধী। তুমি পথ দেখিয়ে পাশে হাঁটোনি, তাই আমি এখন একলা হাঁটি। মন খারাপগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখার অভ্যাসটা আজও ছাড়তে পারলাম না। ঠকায় তো তারা যাদের আমরা মন থেকে বিশ্বাস করি। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকার নামই সম্পর্ক। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ আমি কাঁদছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। ভালোবাসা দিয়ে যাকে বাঁধতে পারিনি, চোখের জল দিয়ে তাকে কখনো বাঁধতে পারবো না। তাই বৃথা চোখের জল ঝরাই না। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে।